দেশে বিরাজমান নানা সংকট নিরসনে জাতীয় ঐক্যের লক্ষ্যে ছাত্রনেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বিএনপি ও জামাতের সঙ্গে আলোচনা করেন এবং বিভিন্ন সংকট নিরসনে জাতীয় ঐক্যের আহ্বান জানান। এই পরিস্থিতিতে গুঞ্জন, নির্বাচনের আগে জাতীয় সরকার গঠন হতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, জাতীয় সরকার হলে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হবেন সরকার প্রধান। সেই সাথে প্রধান উপদেষ্টা পরিষদে পরিবর্তন এনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপদেষ্টা দায়িত্ব দেওয়া হবে এবং উপদেষ্টার সংখ্যা বাড়ানো হবে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, অপপ্রচার মোকাবেলায় জামাত সর্বদা সচেষ্ট ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। সেই সাথে জামাতের কোনো নেতাকর্মী যেন কারো কাছে মাথা নত না করে সেই আহ্বান জানান তিনি। বর্তমানে অস্থির সময় মোকাবেলা জামাতের প্রস্তাব ছিল রাজনৈতিক দলগুলোর অংশীজনদের নিয়ে আগামী দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য আগামী ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা। একই সঙ্গে ঐক্যবদ্ধতার প্রতিফলন হিসেবে জাতীয় পতাকা অথবা শান্তির পতাকা নিয়ে কর্মসূচি পালন করা। খুব দ্রুত সুখবর আসার কথাও জানান ডাক্তার শফিক। এই নিয়ে নেটিজেনদের মনে প্রশ্ন, এই সুখবরটি আসলে কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছে জাতীয় সরকার হলে প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান। এই মুহূর্তে তার চেয়ে যোগ্য ব্যক্তি আর কেউ নেই। বৈষম্য বিরোধী আন্দোলনে জামাতের ভূমিকা ছিল অনেক বেশি। জামাতের প্রায় এক হাজার নেতাকর্মী মৃত্যুবরণ করেছে এই আন্দোলনে, যার পুরস্কার স্বরূপ জামাতের আমিরকে জাতীয় সরকারের প্রধান হিসেবে দেখতে চায় দেশের মানুষ। এছাড়া তারেক রহমানও নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে জানান, জনগণের সমর্থন নিয়ে বিএনপিও জাতীয় সরকারকে সাধুবাদ জানাবে, সেই সাথে সরকার প্রধান হিসেবে জামাতের আমিরকে সমর্থন দেবেন।